প্রিয় শিক্ষার্থী, বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। মাধ্যমিক টেস্ট পরীক্ষার সাজেশন অনুযায়ী তোমাদের যে ব্যাকরণ থেকে প্রশ্নগুলো থাকবে সেই ধরনের টপিক নিয়ে আমি আলোচনা করছি। তোমাদের কারক অধ্যায় থেকে আজকে আলোচনা করব নির্দেশক সম্পর্কে। bibhakti, নির্দেশক, অনুসর্গ, উপসর্গ এগুলো সব হচ্ছে কারক অধ্যায়ের মধ্যেই পড়ে, আর এইগুলো তোমাদেরকে কিন্তু জানতেই হবে। চলো আজকে দেখো মাধ্যমিক টেস্ট নির্দেশক কি, নির্দেশকের কাজ কি, রূপিম বা রূপমূল কি, স্বাধীন রূপমূল ও পরাধীন রূপমূল কি, পদাশ্রিত প্রত্যয় কাকে বলে, bibhakti ও নির্দেশকের মধ্যে পার্থক্যটা কি। তো এই বিষয়গুলোই আজকে খোলাসা করব। এর মধ্যেই তোমাদের অনেক প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো মাধ্যমিকে অনেক সময় আসে, সেইগুলো তোমরা কিন্তু এইখান থেকে বুঝে নিতে পারবে এবং সেগুলো করতে পারবে। চলো প্রথমে তোমাদের আগের দিন যে ভিডিওটা সেটাতে আমি bibhakti নিয়ে আলোচনা করেছি, তোমরা অবশ্যই দেখে নেবে ভিডিওটা, কারণ একটা একটা করে ভিডিও একটা একটার সঙ্গে সম্পর্কযুক্ত, তো তোমাদের এই ভিডিওগুলো দেখা দরকার। তো নির্দেশক কি, প্রথমে আগে এটা ক্লিয়ার করি। নির্দেশক যে সমস্ত বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে যুক্ত হয়ে শব্দকে বচনের একটা রূপ দান করে, বচনের রূপ দান করে, সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে নির্দেশক বলে। তাহলে এবারে নির্দেশক তো সংজ্ঞাটা আমরা জানলাম, এবার নির্দেশক সংজ্ঞাটা জানলাম, নির্দেশকটা কি। তাহলে এবার নির্দেশকটা কি না বর্ণ বা বর্ণ সমষ্টি, এই পর্যন্ত ক্লিয়ার। এবার দেখো নির্দেশকের কাজ কি। আমি এই সংজ্ঞার মধ্যেই কিন্তু বলেছি যে নির্দেশক শব্দের পরে যুক্ত হয়ে শব্দকে বচনের একটা রূপ দেয়। বচন তোমরা তো জানো, এক বচন বহু বচন, সেই বচনের রূপ প্রদান করবে শব্দকে, সেই বর্ণ বা বর্ণ সমষ্টি হচ্ছে নির্দেশক। তাহলে কাজটাও বোঝা গেল। এবার রূপিম বা রূপমূল কি? আসলে রূপিম আর রূপমূল একই জিনিস, রূপিম বা রূপমূল একই জিনিস। এই যে নির্দেশক, এই যে bibhakti, এইগুলোকেই বলা হচ্ছে রূপিম বা রূপমূল। এইটা কীরকম না দেখো, এই রূপমূল আবার দুই ধরনের হতে পারে, বা রূপিম দু ধরনের হতে পারে। একটা হচ্ছে স্বাধীন রূপমূল আর একটা হচ্ছে পরাধীন রূপমূল। দেখো এখানে দেয়া আছে স্বাধীন রূপমূল ও পরাধীন রূপমূল, এই দুটোকে ক্লিয়ার করি আগে। তাহলে রূপমূলটা আমি আগে জানি। দেখো বচনের আমি একটা শব্দ লিখছি, ধরো কি শব্দ লিখছি, পাখি। তাহলে পাখি থেকে পাখিরা হয়ে গেল, তাহলে অনেক পাখিরা হলো, আমি এখানেতে আবার গুলো যোগ করতে পারি যে পাখিগুলো আকাশে উড়ছে বা পাখিরা আকাশে উড়ছে। আবার এটাকে আমি টি দিয়েও প্রকাশ করতে পারি যে পাখিটি আকাশে উড়ছে। তাহলে এই যে গুলো, টি, রা, এইগুলো হচ্ছে নির্দেশক, যেই নির্দেশকগুলো এই পাখি শব্দের বচনের একটা রূপ প্রদান করছে। ক্লিয়ার হলো এবার? তো এই যে গুলো আর টি, এই যে রা, এইগুলোকেই বলা হচ্ছে রূপমূল, এইগুলোকেই বলা হচ্ছে রূপিম বা রূপমূল। কিন্তু এই তিনটেই অ্যাকচুয়ালি কি পরাধীন রূপমূল, পরাধীন। তাহলে পরাধীন রূপমূলটা কি আর স্বাধীন রূপমূলটা কি? পরাধীন যখন আছে তাহলে স্বাধীন নিশ্চয়ই থাকবে, অবশ্যই আছে। তাহলে পরাধীন বলতে কি বোঝায় না, কারো অধীনে থাকা। মানে ইংরেজরা তো আমাদের দেশে অনেকদিন রাজত্ব করেছে, আমরা ইংরেজদের অধীনে ছিলাম, নিজস্বতা বলে কিছু নেই। ঠিক সেই রকমভাবেই এই গুলো, টি, রা এরও কোনো নিজস্বতা নেই, বা এইগুলো আলাদা আলাদা শব্দে, এগুলো আলাদা আলাদা বাক্যে কিন্তু ব্যবহার হতে পারে না। সেই জন্য এইগুলোকে কোনো না কোনো শব্দকে আশ্রয় করে ব্যবহার হয়। বোঝা গেল? তো এইগুলো হচ্ছে ওই জন্য পরাধীন রূপমূল। ক্লিয়ার? পরাধীন রূপমূলটা ক্লিয়ার? এইবার দেখো তাহলে স্বাধীন রূপমূলটা কি? তাহলে স্বাধীন রূপমূল হচ্ছে, আমি এখানে প্রথমে পাখি লিখেছিলাম, এই পাখিটা কিন্তু বাক্যের মধ্যে আলাদা করে আমি ব্যবহার করতে পারি, পাখির একটা আলাদা অর্থ আছে। তো আমি পাখিটা হচ্ছে তাহলে এইটা স্বাধীন রূপমূল, পাখিটা হচ্ছে স্বাধীন রূপমূল। বাক্যের মধ্যে বিশেষ্য বা কোনো বস্তু বা ব্যক্তির যে নাম, সেইগুলো হচ্ছে সবই স্বাধীন রূপমূল, কেননা এদেরকে বাক্যেতে আলাদা করে ব্যবহার করা যায়। কিন্তু এইগুলো, টিরা, আরও অনেক আছে, খানাখানি, এইগুলোকে সব আলাদা করে ব্যবহার করা যায় না। এইগুলো এই স্বাধীন রূপমূলের সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হয়। বুঝতে পেরেছ? তাহলে নির্দেশক কি বোঝা গেল? নির্দেশকের কাজ কি না বচনের রূপদান করে। রূপিম বা রূপমূল কি না, রূপিম বা রূপমূল হচ্ছে এই নির্দেশকগুলোকেই বোঝানো হয়। আর স্বাধীন রূপমূল বা পরাধীন রূপমূল বোঝালাম। তাহলে স্বাধীন রূপমূল হচ্ছে শব্দ হতে পারে, যে কোনো শব্দ, আর তার সঙ্গে যে নির্দেশকগুলো যুক্ত হয় সেগুলো হচ্ছে পরাধীন রূপমূল। এবার পদাশ্রিত প্রত্যয় কাকে বলে? প্রত্যয় তো আমরা জানি যে প্রত্যয় শব্দের সব পরে যুক্ত হয়ে একটা নতুন শব্দ গঠন করে, তাকে বলা হচ্ছে প্রত্যয়। তো তাহলে পদাশ্রিত প্রত্যয়টা কি? আসলে এই নির্দেশকেরই আর একটা নাম হচ্ছে পদাশ্রিত প্রত্যয়। কেন না এরা ওই প্রত্যয়ের মতোই শব্দের পরে যুক্ত হয়, আর এদের একটা পদকে আশ্রয় করে যুক্ত হয়, সেই জন্য এদেরকে বলা হচ্ছে পদাশ্রিত প্রত্যয়। আবার অব্যয়ও বলে, পদাশ্রিত অব্যয়ও বলা হয়। ক্লিয়ার হয়েছে? এবার bibhakti ও নির্দেশকের পার্থক্য কী? আচ্ছা, এখানে আরেকটা যে প্রশ্ন সেটা হচ্ছে bibhakti হতে হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি, তাহলে এটাও হচ্ছে শব্দের পরে যুক্ত হয়, আর নির্দেশকও হচ্ছে শব্দের পরে যুক্ত হয়। তাহলে নির্দেশকের বেলা রূপমূল বা রূপিম বলা হচ্ছে, তাহলে বিভক্তিকেও তো রূপমূল বা রূপিম বলা যেতে পারে, অবশ্যই বলা যেতে পারে। bibhakti এবং নির্দেশক এরা পরাধীন রূপিম বা পরাধীন রূপমূল, এদেরকেও রূপমূল বলা যায়, মানে বিভক্তিগুলোকেও রূপমূল বা পরাধীন রূপমূল বলা যায়। ক্লিয়ার হয়েছে? এবারে যেটা সবথেকে ইম্পর্টেন্ট, bibhakti ও নির্দেশকের পার্থক্যটা কি? bibhakti আর নির্দেশকের পার্থক্য হলো, bibhakti কি করে? bibhakti হচ্ছে শব্দকে কি করে? পদে পরিণত করে, পদে পরিণত করে। আর নির্দেশক কি করে? নির্দেশক হচ্ছে শব্দকে কি করে? বচনের রূপ দেয়। তাহলে সবথেকে বড় একটা পার্থক্য, bibhakti হচ্ছে শব্দকে পদে পরিণত করে আর নির্দেশক হচ্ছে শব্দকে বচনের রূপদান করে। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট একটা পার্থক্য। ঠিক আছে? এবার এদের মধ্যে সাদৃশ্য কোনটা? এগুলো তো বৈসাদৃশ্য গেল, মানে হচ্ছে পার্থক্য। এই দুটোর মধ্যে সাদৃশ্য কোথায়? না, দুটোই নির্দেশক এবং bibhakti এরা দুজনেই কিন্তু শব্দের পরে বসে। ঠিক আছে? এবার দেখো আর একটা পার্থক্য দেখো, বিভক্তির পরে নির্দেশক বসে না। বিভক্তির পরে মানে শব্দের সঙ্গে যখন কোনো bibhakti যুক্ত হবে তারপরে কিন্তু আর নির্দেশক বসানো যায় না। কিন্তু কোনো শব্দের সঙ্গে যদি নির্দেশক ব্যবহার করা হয়, কোনো শব্দের সঙ্গে যদি নির্দেশক ব্যবহার করা হয় তারপরে কিন্তু bibhakti ব্যবহার করা যায়। যেমন দেখো বই, নির্দেশক একটা ব্যবহার করি, বইটি, বইটি। এবার যদি বলি বইটিকে টেবিলে রাখো, টেবিলে রাখো, বইটিকে টেবিলে রাখো, তাহলে টি হচ্ছে নির্দেশক এবং কে হচ্ছে bibhakti. তাহলে নির্দেশকের পরে এখানে কিন্তু বিভক্তিকে ব্যবহার করা যায়, কিন্তু বিভক্তির পরে নির্দেশককে ব্যবহার করা যায় না। এটাও একটা ইম্পর্টেন্ট। আর একটা দেখো, শব্দের আগে bibhakti বসে না, শব্দের আগে bibhakti বসে না, কিন্তু নির্দেশক শব্দের আগেও ব্যবহার করা যায়। শব্দের আগেও কিন্তু বিভক্তিকে, এই নির্দেশককে ব্যবহার করা যায়। যেমন কীরকম দেখো, খান পাঁচেক লুচি দাও, লুচি একটা শব্দ, আর এই খান পাঁচেক এটা হচ্ছে একটা নির্দেশক। কেন না এটা একটা বচনের রূপদান করছে। কটা লুচির কথা বলা হয়েছে না খান পাঁচেকের কথা বলা হয়েছে, তাহলে খান পাঁচেক লুচি দাও, অর্থাৎ এইটা একটা নির্দেশকের কাজ করছে এবং এটা শব্দের আগেও কিন্তু ব্যবহার করা যায়, এইভাবে কিন্তু ব্যবহার করা যায়। সাধারণত শব্দের পরেই বসে, কিন্তু কিছু ব্যতিক্রমী আমরা বাক্য ব্যবহার করে থাকি যেখানেতে নির্দেশককে শব্দের আগেও ব্যবহার করা যায়। তো এই হচ্ছে পার্থক্য bibhakti এবং নির্দেশকের। তোমরা এই ছোট ছোট করে একটুখানি শিখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের খুব সহজ হয়ে যাবে, আর আশা করি পরীক্ষায় ভালো একটা তোমরা রেজাল্ট করতে পারবো। আচ্ছা, তার আগে বলে দিই, দেখো নির্দেশক কিন্তু বচনে যেহেতু রূপদান করে, যেমন কিছু নির্দেশক আছে টি, টা, খানা, খানি, গুলো, গুলি, টুকুন, টুকু, তা বৃন্দ, বৃন্দ, গাছা, গাছি, এই যে এই ধরনের যে সমস্ত কিছু বর্ণ সমষ্টি আছে, এইগুলো হচ্ছে সব নির্দেশকের উদাহরণ। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো যাতে এই ধরনের ভিডিও তোমরা সহজে পেয়ে যাও।